আসসালামু আলাইকুম। দারুণ এক সুখবর নিয়ে আজকের ভিডিওতে আপনাদের মাঝে আমি হাজির হলাম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। ভিডিও শুরু করার আগে প্রত্যেক দিনের মতো বলবো, যারা আমার দর্শক নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সংযুক্ত আরব আমিরাতের লেটেস্ট সব নিউজ পেতে। সংযুক্ত আরব আমিরাতের আগামী বছরের জানুয়ারি ফেব্রুয়ারির মাঝামাঝি সময় সব ধরনের ভিসা উন্মুক্ত করে দেওয়া হবে বাংলাদেশিদের জন্য। এই এক দারুণ সুখবর আমরা পেয়ে গেছি গত সোমবার বাংলাদেশ কমিউনিটির উদ্যোগে সিনিয়র সচিব পদমর্যাদায় বাংলাদেশি রাষ্ট্রদূত জনাব মুশফিক ফজল আনসারীর সংবর্ধনা অনুষ্ঠানে। একথা বলেন সংযুক্ত আরব আমিরাতের বাংলাদেশি রাষ্ট্রদূত আবদুল্লাহ আল হামুদি এই খবরটি নিশ্চিত করেন। এতে করে বাংলাদেশের শ্রমবাজার সংযুক্ত আরব আমিরাতে অনেক ব্যাপকভাবে প্রসার হবে এবং কি খুব সুন্দরভাবে আমাদের দেশে যারা প্রবাসী আছে তারা নিয়মিত আসা যাওয়া করতে পারবে, তাদের কর্মসংস্থান সৃষ্টি হবে। এতে করে বাংলাদেশে ট্যুরিস্ট ভিসা, ফ্যামিলি ভিসা সহ যত ধরনের ভিসা আছে আশা করছি সব ধরনের ভিসা সংযুক্ত আরব আমিরাত সরকার ইনশাল্লাহ আগামী বছর খুলে দিবে। এই একটা সংবাদের জন্য আজকে এতদিন আমি সহ আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতের আসার জন্য ইচ্ছুক, যারা অপেক্ষায় আছেন তাদের জন্য এটা বিশাল সুখবর। আমিও আনন্দিত, আপনারাও আনন্দিত। আশা করছি অবশ্যই আপনারা খুশি হয়েছেন আজকের সংবাদটি শুনে। আজকের ভিসা সংক্রান্ত এ পর্যন্ত। তবে আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে আসতে যাচ্ছেন, ভিসা যেহেতু খুলেই দেবে, আপনাদের পাসপোর্ট যাদের বানানো নাই তারা পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন এবং কি যারাদের পাসপোর্টের মেয়াদ শেষ বা শেষ হয়ে যাবে তারা পাসপোর্ট নতুন করে রিনিউ করে এবং যদি ভুল ভ্রান্তি থাকে এগুলা ঠিক করে ইনশাল্লাহ প্রস্তুতি নিয়ে রাখেন। আগামী বছরের শুরুতে ইনশাল্লাহ যেহেতু ভিসা খুলে দেওয়ার ঘোষণা এলো, আমরা নিশ্চিত করে বলতে পারি ইনশাল্লাহ আগামী বছর আমাদের বাংলাদেশিদের জন্য সংযুক্ত আরব আমিরাতের ভিসা খুলে দেওয়া হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই ভিডিওটি দেখার পরে একটা লাইক ও একটা কমেন্ট করবেন, তাহলে আপনাদের মূল্যবান মতামত নিয়ে আমি সামনে ভিডিও বানাতে উৎসাহিত হব। সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।